তোলাবাজির টাকা না পেয়ে দোকান ভাঙচুরের অভিযোগ। ডোমজুড়ের পাকুড়া এলাকার ঘটনা। হাওড়া ডোমজুড় বিধানসভার পাকুড়া এলাকায় জাতীয় সড়কের ধারে অস্থায়ী চায়ের দোকান, সেই দোকান চালিয়ে কোনো রকমের সংসার চালাতেন রেবা রাউত নামের এক মহিলা। তার অভিযোগ, কিছু দুষ্কৃতী তার থেকে পাঁচ হাজার টাকা চায়, সে টাকা দিতে না পারায় তার দোকান রাতের অন্ধকারে ভেঙে দিয়ে যায়। দোকানের মধ্যে রাখা নগদ কিছু টাকা নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। মহিলার অভিযোগ, তার ওপর শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। পুলিশে অভিযোগ করা হয়েছে। ডোমজুড় থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। স্থানীয় তৃণমূল নেতা জয়ন্ত পণ্ডিত জানান, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, অন্য কোনো কারণে হয়তো এই ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় অভিযোগকারীর পক্ষ থেকে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
সোমবার দিন আমাকে পাড়ার কিছু ছেলে এবং সদস্য অমল প্রামাণিক এসে আমায় হুমকি দিল, এই দোকান তোমায় তুলে নিতে হবে, এই দোকান তুলে নিতে হবে, এখানে তোমার দোকান রাখা চলবে না। আমি তখন বলেছি যে কেন, এটা পিডাব্লিউর জায়গা, আমি কেন উঠবো? পিডাব্লিউর লোকেরা যখন আমায় বলে গেছে, আমি তিরপল খুলে নিয়েছি, আমি ছাতা খাটিয়ে করি। হলো না, আমরা যেটা বলবো সেইটাই করতে হবে বলে এইটা এরকম তারা করেছে। রাত্রিরে আমরা সন্ধ্যেবেলা বাড়ি চলে গেছি। পরের দিন কালকে মঙ্গলবার দোকান খুলেছি, ছটায় বাড়ি চলে গেছি। রাত্রিরে ফের ভোরবেলা আমরা দোকান খুলতে এসেছি সাড়ে চারটে পৌনে পাঁচটায়, এসে দেখছি দোকান ভাঙা, দোকান ভাঙা।
আপনাদের আপনার
আমার স্বামীকে এবং আমার ছেলেকে ওদেরই কিছু লোক প্রাণে মারার হুমকি দিয়েছে। তার নাম হচ্ছে বিশ্বজিৎ সিং। যখনই দেখতে পায় হাতের এরম ঘুষি ঘুষিয়ে নিয়ে ওর সামনে দিয়ে, কালকেও আমার ছেলেকে এরম হাতের ঘুষি দেখাতে দেখাতে গেছে।
কারা এরা? কারা
ওই রানু সিংয়ের ছেলে প্রসেনজিৎ, এই বিশ্বজিৎ সিং,
এরা? এরা এরা কি
তৃণমূলের লোক।
এদের এদের
ওর মা রানু সিং এবং রানু সিং, বীরু সিং, ওরা মদ বিক্রি করে, তাদের তোলে নেই। আজকে আমি সাদা খাবার মানে ভাত তরকারি নাস্তা চা এইসব বিক্রি করি, আমারটাকে নিয়ে প্রবলেম করে রাত্রির মধ্যে ভেঙে দিয়ে চলে গেল। আমরা ভোরবেলায় এসে দেখ, আমি খুব অসহায় পড়েছি।
আপনি অসহায় হয়ে পড়েছেন।
আমার চারটে লোন চলছে, আমি কিভাবে লোন দেবো? ছেলে ছেলে স্বামীকে নিয়ে কিভাবে খেটে খাবো? আমার কোনো রাস্তা নেই, আমি আর দেখতে পাচ্ছি না।
আপনার নাম বলুন।
আমার নাম রেবা ধাউ।
আপনাদেরকে প্রাণে মারারও হুমকি দিচ্ছে।
আমার স্বামীকে ছেলেকে প্রাণে মারার হুমকি দিয়েছে, আমাকেও মারার হুমকি দিয়েছে, আমায় মেরেছেও এমন কিছু কিছু পাড়ার লোক, কিছু কিছু পাড়ার লোক আমায় মেরেওছে।
আজকে এই দিন কেন দেখতে হচ্ছে? পয়সা দিতে পারেননি বলে।
এই দিন পয়সা দিতে পারছি না, আমাদের থেকে কিছু কিছু লোক টাকা চেয়েছিল, আমরা দিতে পারিনি। এখানে হাজার টাকা সারাদিনে বেচা কেনা, তার মধ্যে আমি মাল কিনবো না আমি মানুষকে দেবো বা কাউকে দেবো, বা আমি এই দোকান ছেড়ে আমি কি করে পার্টি করবো? আমি পার্টি করি না। এবং আমার দোকানে যা টাকা ছিল সেগুলোও চুরি হয়ে গেল কালকে। আমি সাড়ে আট হাজার ন হাজার টাকার কাছাকাছি ছিল।
কত টাকা ছিল? বেচা কেনার টাকা মহাজনকে দেবে,
বেচা কেনা নয়, ওইটা আমার সারা সপ্তাহের টাকা।
মহাজনকে দেবার,
কালকেরে কালকেরে কিছু কারখানার লোকেরা, কিছু কিছু লোক আমাকে সপ্তাহে যে খায় তারা টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি গুছিয়ে রেখেছি যে সকাল ভোরবেলা বিস্কুটওয়ালা, হ্যাঁ মহাজনকে দেবো, বিমল ওলা এদেরকে দিতে হবে, সবাইকে দেওয়ার জন্য আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম যে ঘরে।
মহাজনকে দেবে।
বলছি দাদা, একটা পাকুড়িয়া মোড়ে একটা দোকান ভাঙচুর হয়েছে রাত্রের অন্ধকারে, দুষ্কৃতীরা ভেঙেছে বলছে। তো বলছে যে তোলা চাইতে গিয়েছে, পাঁচ হাজার টাকা দিতে হবে, হ্যাঁ সেই জন্য ভেঙে দিয়েছে, অভিযোগ করছে। কি বলবেন?
কাদের নামে অভিযোগ করছে?
তৃণমূলের নামে।
তৃণমূল এইসব তোলাবাজির ব্যাপারে না, আগে যা হয়ে গেছে হয়ে গেছে। বিধায়ক কল্যাণ ঘোষ একুশ সালে যখন এসেছে সেই থেকে সলপে তোলাবাজি বলে সেরম নেই। আর এনএইচ সিক্স তো ভাঙছে, আমাদের কাছে যা খবর আছে, কোনার ওদিক থেকে পুরো হাইরোড নতুন করে সংস্কার হচ্ছে, এনএইচ সিক্স হয়তো ভেঙেছে। আর তাছাড়া ওইখানে যেসব দোকানগুলো, ওখানে মদ গাঁজা এসব বিক্রি হয়, রাতের অন্ধকারে কোনো গণ্ডগোল হতে পারে। তবে তৃণমূল তোলা তুলবে তোলাবাজি করে এরম আমার কাছে কোনো খবর নেই, আর আশা করি করবো না।
মানে ওই মহিলাটা অভিযোগ করছে যে এমএলএর লোকেরাই এসব আমার থেকে তোলা চেয়েছিল, না দেওয়াতেই ভাঙচুর করেছে।
না না, মহিলা কতদিন ধরে দোকান করে আছে? মহিলা নিশ্চয়ই এক বছর দু বছর ধরে দোকান করে আছে, তাহলে আজকে কেন অভিযোগ করছে? তোলা দিলে তো সে প্রথম থেকেই দেবে, আজকে তো তার অভিযোগ করার কোনো কারণ নেই, তাই নয় কি? তা তৃণমূল এই ধরনের কাজ করবেন। আর এইরকম হাই রোডের ধারে যারা ভাত টাত বিক্রি করে, আরও হাই রোডের ধারে অনেক দোকান আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন তৃণমূলের কেউ তোলা দেয় কি? এবার গুন্ডা বদমাইশ হাই রোডে এনএইচ সিক্সের গায়ে অনেকেই আসে, কোনো মদ খেতে খেতে গণ্ডগোল হয়ে সেখানে ভাঙচুর হতে পারে, সে ব্যাপারটাও দেখুন।
ঠিক আছে, ঠিক আছে।
এখন
আপনার নাম?
আমার নাম জয়ন্ত পণ্ডিত, সলম এক নম্বর অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের,
আর জেলা পরিষদের মেম্বার।
জেলা পরিষদ মেম্বার।